আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আসছি আমরা একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এটি হচ্ছে একটা L G one point five ton A C. তো এসিটা হচ্ছে একজনের প্রথম আসছে, আসার পরে হচ্ছে এসিটা বললো যে কম্প্রেসার খারাপ। তো তারপর আমরা আসলাম, এসে দেখি যে এখান দিয়ে এই যে সেকশনের গোড়া দিয়ে হচ্ছে এখানে লিক পাইলাম, অর্ধেক গ্যাস কমে গেছে, পঁচিশ পার্সেন্ট চলে আসছে, রানিং প্রেশার অফ প্রেশার পঁচাত্তরের মধ্যে চলে আসছে। আমরা গ্যাস দিলাম, দেওয়ার পরে হচ্ছে মোটামুটি এক মাসের মতো এসিটা চলছে। এক মাসের মতো চলার পরে দিয়ে তারপর আবার ফোন দিল যে এসিটা চলে না। গতকালকে আসছিলাম, গতকালকে আসার পরে হচ্ছে যে ক্যাপাসিটারটা দেখলাম পুরানো অনেক ক্যাপাসিটার, তো খুলে দেখলাম ক্যাপাসিটার ভিতরে হচ্ছে একদম গলে ওয়াটার লিক হয়ে গেছে একদম ভিতরে। তো এটা হচ্ছে বের হয় নাই, সামানগুলো বের হয় নাই। তো মারা মারা চলে, মারা মারা মাফি সুগুল। তো কিছুক্ষণ চলে, যখন অটো হয় তারপর আর চলতে পারে না। যখন তারপরে কালকে ক্যাপাসিটার লাগাই দিলাম, আজকে আবার আসছি, বলতেছে ঠান্ডা হইতেছে না, পর্যাপ্ত ঠান্ডা হইতেছে না। এখন আসলাম, আইসা দেখি ফ্যান মোটর চলে, ফ্যান মোটর চলে, কম্প্রেসার চলে না। তো এখন হচ্ছে সার্কিটের থেকে অটোমেটিকলি হচ্ছে লাইন বন্ধ করে দিছে। এখন ফ্যানও বন্ধ হয়ে গেছে, ফ্যানও চলতেছে না এখন, ঠিক আছে। এখন ফ্যানও চলতেছে না, এখন ইনডোর ইনডোর চলতেছে, ইনডোর থেকে অটোমেটিকলি লাইন ডিসকানেক্ট করে দিছে ইনডোরে। তো এখন আউটডোর সম্পূর্ণ বন্ধ আছে। তো কিছুক্ষণ পর হয়তো আবার একটু কম্প্রেসারটা ঠান্ডা হইলে হয়তো দশ পনেরো মিনিট পর হচ্ছে আবার কম্প্রেসারটা চলবো, কম্প্রেসারও চলবো, কিন্তু ঠান্ডা হইব যখন হালকা পাতলা কিছু ই হইব। এম্পিয়ারও কিন্তু ঠিক আছে, এম্পিয়ার মাত্র নেয় কত, সাত এম্পিয়ার নাই, সাত আট এম্পিয়ার নাই। তো এটা হচ্ছে যখন হুস পাইপ চেঞ্জ করছি, খুললাম, খোলার সাথে দেখলাম অয়েলটা এরকম পরিমাণ কাজটা হয়েছে, তো অয়েলের কারণে হচ্ছে কম্প্রেসারটা চলতেছে না। তো এই যে দেখেন এখন আবার সার্কিটে লাইন দিছে, ফ্যান চলতেছে কিন্তু কম্প্রেসার চলে না। এই যে দেখেন ফ্যান চলতেছে, কম্প্রেসার চলতেছে না, কম্প্রেসারও এম্পিয়ার কম নেয়। তো এটার মেন সমস্যা হচ্ছে এটার কম্প্রেসার খারাপ। এখন কম্প্রেসারে চাইলে অনেক সময় অয়েল চেঞ্জ করে দিলে অয়েল চেঞ্জ করে দিলে অনেক সময় হয়। তো এটা আর আমরা এখন করবো না। তো এটা অনেক এসিটা অনেক পুরানো, অনেক পুরানোর জন্য এটা হচ্ছে আমরা এখন বাদ দিয়ে দিয়ে নতুন বলছে, কাস্টমারে বলছে যে তুই দেখ নতুন লাগাই দেন, নাহলে অন্য একটা আউটডোর লাগাই দে তাহলেই হইব। সব ঠিক আছে, ভিতরে ঠিক আছে, সব ভিতরে ঠিক আছে, বাইরে খালি আউটডোরের সমস্যা, এটা আউটডোরের সমস্যা। তো আউটডোর বাদ দিয়ে আরেকটা আউটডোর লাগাই দে। সেই জন্য কাজ আসলে কাজে দুই তিনবার হলে অনেক কষ্ট লাগে, সমস্যা সমাধান না করতে পারলেও। এই জন্য ফাইনালি আজকে সমাধান দিয়ে দিছে যে তুই আইসি চার্জ করালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ অন্য ভিডিওতে দেখা হবে।